আসসালামু আলাইকুম। হাসরের দিন বলিবেন খুদা, হে আদম সন্তান, আমি চেয়েছিনু ক্ষুধার অন্ন, তুমি করো নাই দান। মানুষ বলিবে, আপনি জগতের প্রভু, আমরা আপনারে খাওয়াইব, সে কাজ কি হয় কবু। সম্মানিত ভিউয়ার্স, বিখ্যাত লেখক আব্দুল কাদির সাহেবের কবিতার মানুষের সেবা কবিতার দুইটি পংক্তি দিয়ে আজকের লাইভ শুরু করলাম। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার সাথে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আপনার লগে লাইভে যুক্ত হয়েছি। দেশ এবং প্রবাসের ভাই বোন এবং দেশের স্বেচ্ছাসেবী এবং স্বপ্নেরও সমাজ কল্যাণ সংস্থা এবং বাংলাদেশ স্কাউট Moulvibazar জেলার সার্বিক সহযোগিতায় Moulvibazar Sylhet বিভাগের Moulvibazar শহরের আশপাশ এবং Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলার বানবাসী কিছু মানুষের সাহায্যার্থে আগামীকাল ত্রাণ সামগ্রী বিতরণ করা হবে। সামান্য কিছু খাবার, সামান্য কিছু প্রয়োজনীয় জিনিস এবং সামান্য কিছু মেডিসিন আমরা বানবাসী অসহায় মানুষের হাতে তুলিয়া দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলমিনে আপনারা সকলের দোয়া এবং সহযোগিতায় এবং রাব্বুল আলমিনের রহমতে আমাদের আগামীকালকের এই উদ্যোগটা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হইব আমরা আশা রাখি এবং সকলের কাছে দোয়া প্রার্থনা করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন প্রাকৃতিক দুর্যোগ কাউরে বলে কয়ে আসে না। তো প্রাকৃতিক দুর্যোগের আঘাতে প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল বিনষ্ট হয়। ঠিক তখন অনেক বালা বালা মানুষ, অনেক ধনী গরিব নির্বিশেষে এই প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়িয়া আশ্রয়হীন এবং অসহায় অবস্থায় দিন যাপন করেন। তো আমরা যারা সুন্দর এবং স্বাভাবিক অবস্থায় থাকি, যারা নিরাপদে থাকি, তাদের মানবতাবোধ এবং দায়িত্ববোধ থাকি আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। সেই সুবাদে আমরা স্বপ্নেরও সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে বানবাসী মানুষের সাহায্যার্থে আমরা সাহায্যের হাত বাড়াইয়া দিই। আগামী কালকে সেই খাবার বিতরণের, সেই খাবার তৈরির এবং প্যাকেজিংয়ের কাজ সংগঠিত ওর আপনারা দেখরা আমরা মালামাল কিনিয়া নিয়ে আরও মালামাল ওদিকে আছে, আপনারা রাস্তা।
তৈরি করলাম। তো আমরা এই প্যাকেজে থাকবো দুপুরের একবেলার খাবার, আমরা বিরিয়ানি দিমু এবং সিরা এবং মোমবাতি এবং মেসলাইট, 3 প্রকারের মেডিসিন আমরা দিমু, ডায়রিয়ার মেডিসিন, জ্বরের মেডিসিন এবং হিস্টাসিন জাতীয় যেটা ঠান্ডা লাগলে সর্দি কাশিয়ে ব্যবহৃত, এগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা দেখলে আমরা প্যাকেজিংয়ের কাজে লাগিয়ে যাব। আমরা স্বেচ্ছাসেবক যারা আছে তারা খুব শীঘ্রই আমরা লাগিয়ে যাব। আর দুপুরের যে রান্না করা খাবার আমরা বিতরণ করবো, এই রান্না করা খাবার তৈরির আয়োজন চলে। আমরা দেখতাম পারলাম আমরা বিভিন্ন ধরনের যে রান্না করা খাবার আমরা দিব, খাবারের মশলা তৈরি চলে, আমরা সামনে মশলা পাতি রয়েছে। তো ধন্যবাদ, আমরা লগে অনেক ভাই সকল যুক্ত হয়েছেন। Sylheti channel সহ সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের 32টা চ্যানেলের মধ্যে যে যেখান থেকে আমরা এই লাইভ দেখরা সবাইরে স্বাগতম জানাইলাম। আমি শফিকুল ইসলাম আপনারা লগে আছি। আপনারা জানুন স্বপ্নেদেও সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে এবং বাংলাদেশ স্কাউটের সার্বিক সহযোগিতা এবং দেশ এবং প্রবাসের সকল স্বেচ্ছাসেবীদের অর্থায়নে উক্ত অনুষ্ঠান এবং উক্ত উদ্যোগ আমরা আতন ইসলাম। তো আমরা লগে যুক্ত হয়েছেন দেখলাম রাজু আহমেদ ভাই আমরা লগে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ফেক থেকে আমরা লাইভ দেখলাম, আমরা কমেন্ট এবং লাইক করিয়া আমরা লগে শেয়ার করবা, করি আমরা লগে সহযোগিতা করবা। আমরা লগে যুক্ত হয়েছেন Sylheti channel এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের কর্ণধার জনাব ফয়সল মিয়া ভাই লন্ডন থেকে আমরা লগে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন? এবং আমরা সকলে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে Moulvibazar সহ বাংলাদেশের যে অঞ্চলগুলা ফেনী, কুমিল্লা, রাঙামাটি সহ Moulvibazar জেলা, কমলগঞ্জ উপজেলা সহ যারাই এই পানিবন্দী অবস্থায় আছেন তারার হেফাজতের লাগি, তারার এই বিপদ সংকুল অবস্থার তাকে উদ্ধার করার লাগে মহান রাব্বুল আলমিনের কাছে দোয়া আমরা আপনার কাছে দাবি করি। দোয়ার দরখাস্ত রইল সকল দর্শক এবং শুভানুধ্যায়ী যারা আছেন, যারা লাইভে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা আমরা লাইভ দেখবা, সকলের কাছে আমাদের বিনীত আবেদন থাকবো, আপনারা একে অন্য লাগি দোয়া করবা, আল্লাহ রাব্বুল আলমিনে যাতে সকল হেফাজতে রাখেন। এছাড়াও বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলমানদের রাব্বুল আলমিনে হেফাজতে রাখতা।
আপনারা সকলে একে অন্য লাগে দোয়া করবা। আপনারা দেখলাম আমরা যে বিরিয়ানি তৈরি হইব, বিরিয়ানির মাংস খাটা চলের বাবুর্চি এবং ডেক রেডি আমরা তৈরি করবো। অনেক ভাই সকল আমরা লগে যুক্ত হয়েছেন। আমরা দেখলাম মোহাম্মদ ফয়সল মিয়া ভাই কইরা একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার সাথে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম আপনারা Sylhet বিভাগের প্রত্যন্ত অঞ্চলের কোনায় কোনায় সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের প্রতিটা ক্যামেরা আপনারা প্রতিনিয়ত আপডেট দিয়া যার, প্রতিনিয়ত আপনারা বালা এবং মন্দ সহ সকল গুরুত্বপূর্ণ নিউজগুলা সবার আগে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে আপনার সামনে উপস্থাপন করে আপনার সামনে সঠিক এবং তথ্য নির্ভর সংবাদ প্রচারের অন্যতম একটা মাধ্যম হইল সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। তো আপনারা সবসময় সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সাথে থাকবা ইনশাল্লাহ। আমরা সম্মানিত ফয়সল মিয়া ভাইয়ে কমেন্ট করছেন কোন দিন দিবা ভাই? ভাই আমরা আগামীকালকে দিমু। আগামীকালকে 24 আগস্ট আমরা 24 আগস্ট আমরা Moulvibazar জেলার কমলগঞ্জ থানাত আমরা এই সহযোগিতা নিয়া পৌঁছাইমু। প্রত্যেকের দ্বারে দ্বারে আমরা নিয়া পৌঁছাইমু। প্রত্যেকের আমরা একবেলা খাবার দিয়া সহযোগিতা করার চেষ্টা করবো এবং প্রয়োজনীয় কিছু জিনিসপত্র যেমন মোমবাতি, মেসলাইট এবং মেডিসিন, 3 প্রকারের মেডিসিন দিয়ে আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। ভাই আপনি আমরা লাগি দোয়া করবো এবং সকলের সহযোগিতায় দেশ এবং প্রবাস থাকি যারা আমরা সহযোগিতা করছেন অর্থ দিয়া এবং শ্রম দিয়া সহ দেশ যারা শ্রম দিয়েছেন, স্বপ্নেদেও সমাজ কল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবক বৃন্দ যারা শ্রম দিয়েছেন, বাংলাদেশ স্কাউটের যারা আমরা লগে শ্রম দিচ্ছেন, সকলের আন্তরিক মুবারকবাদ জানাই এবং মহান রাবুল আলমিনে তারার এই পরিশ্রমে তারার এই দানরে দুনিয়া এবং আখেরাতের উত্তম জাযা দান করুক। আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে আল্লাহর কাছে এই কামনা করি। আমরা লোকে যুক্ত হয়েছেন সম্মানিত প্রতিনিধি সিলেটি নেটওয়ার্কের প্রতিনিধি জুনেদ আহমদ ভাই, আসসালামু আলাইকুম। আলাইকুম আসসালাম। আপনি কেমন আছেন এবং কই থেকে আমরা লাইভ দেখা জানাইবা। আমরা লোকে যুক্ত হয়েছেন আব্দুস সামাদ আজাদ, স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি এবং বর্তমান নির্বাহী সদস্য ও সিলেটি চ্যানেলের একজন অন্যতম শুভানুধ্যায়ী আমার আব্দুস সামাদ আজাদ আমরা লোকে যুক্ত হয়েছেন। আল্লাহ সবার শ্রমকে কবুল করুন, আমিন আমিন সুম্মা আমিন। আরও অনেক ভাই আমরা লোকে যুক্ত হয়েছেন, আমরা দেখতাম পারতাম। পাবেল ভাই আমরা লোকে যুক্ত হয়েছেন। পাবেল ভাই কই থেকে আমরা লোকে যুক্ত হয়েছেন আমরা লাইক এবং শেয়ারের মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাইবা কই থেকে আমরা লোকে যুক্ত হয়েছেন। ইনশাল্লাহ আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো।
এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে আপনারা দেখা স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি ও বর্তমান নির্বাহী সদস্য ও আজকের প্রোগ্রামের একজন অন্যতম সংগঠক বুরহানুদ্দিন রূপক ভাই আমরা সামনে আছেন। তাই খুব পরিশ্রম করতে আমরা তার কাছে কৃতজ্ঞ এবং সকাল থেকে এই পর্যন্ত জনসভা করিয়া আইসেন বা Moulvibazar এর সেন্ট্রাল রোড
Thank you ভাই, thank you ভাই, পাইছি পাইছি রে ভাই।
দায়িত্ব পালন করার পরেও আগামীকালকের এই প্রোগ্রাম সফল এবং সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে তাই শারীরিক অসুস্থতা নিয়েও নিজে থাকিয়া সামনে বইয়া পরিচালনা করিয়া যাইরা।
ভাই আমি তারা খাওয়াইয়া দিয়ে দিলাম ভাই,
তো আমি বাইর কাছে বাইর মনের অভিব্যক্তি জানার লাগি অনুরোধ করবো, ভাই আমরা কিছু কইবা এই প্রোগ্রাম সম্পর্কে এবং এই প্রোগ্রাম সম্পর্কে আপনার আগামীর পরিকল্পনা সম্পর্কে আমরা কইবা।
আমি খালি দিয়া দিম ব্যাক কর খাওয়াইয়া দিম তারা রে।
আসসালামু আলাইকুম। আসলে মারতাম পারতাম না, কিন্তু গলা শেষ।
তারা ডিউটি দিলে
স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থা, এটা একটা আবেগ, মাথা যান না কিন্তু সত্যি কথা। গতকালকে রাত্রি 3টা 3:30 হয়েছে আমরা কাজ শেষ করতে করতে। এরপরে অলমোস্ট 2 ঘন্টা থেকে 3 ঘন্টার উপরে ঘুমাইছি না। সকাল আবার 7টার সময় উঠতে টাউন হওয়া লাগছে। আমরা স্বপ্নের ঢেউ বাংলাদেশ স্কাউট Moulvibazar জেলা, আমরা ও দুই গ্রুপের দায়িত্ব করছে সেন্ট্রাল রোডর বন্যা নিয়ন্ত্রণ এবং শহর নিরাপত্তার দায়িত্ব।
আচ্ছা এখন ফোন তখন তারা কিতা খাওয়াইতে তুই এক কাম কর, তুই খাওয়াইলা কালকে তার যত খরচ হয় আমি কালকে দিলে এমনি।
তো ও দায়িত্ব পালন করছি 2টা 15 মিনিট পর্যন্ত।
ওই তোর যেটা রইছ তারা খাওয়াইলা
2টা 15 মিনিট পর্যন্ত দায়িত্ব পালন করে আবার 2টা 15 মিনিটের পরে আমরা লাঞ্চ করছি।
না না খাওয়াইলা খরচ পাইয়া দিব নে, খাওয়াইলা।
আমরা লাঞ্চ করানো হয়েছে বিজনেস ফোরাম থাকি, আমরা সিনিয়র ওখানে আইছে।
হ্যাঁ আমি তো আছি অন্য রিসি।
লাঞ্চ কইরা আবার আমরা স্বপ্নের ঢেউর এই যে আজকের আয়োজন, কালকে যে এটা আমরা ও বাজার করাত লাগছিলাম, বাজার করে ইয়া বইছি, অন্য মাংস কাটাকাটি ওর এগুলা দেখমু। এরপরে তো সকালকে প্যাকেটিং করার খাম, সকাল 6টাতে প্যাকেটিং করার খাম করা লাগবো, 9টার ভিতরে আমরা বারোই যেতাম। তো সবাই দোয়া করবা। আর স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থা অতীতেও বাংলাদেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় জাপাইয়া পড়ছে, ক্ষুদ্র হইতে পারে, বৃহৎ হইতে পারে, জাপাইয়া পড়াটা আসল। 1 টাকাও দান, 1 কোটি টাকাও দান আল্লাহর হস্তে, কবুল করার মালিক আল্লাহ। যে আমি আশা করি স্বপ্নের ঢেউ যারা জড়িত আসলা অতীতে এবং ভবিষ্যতে হইবা, স্বপ্নের ঢেউর কার্যক্রম দেখবা ইনশাআল্লাহ। স্বপ্নের ঢেউর লগে মিশলে বুঝতে পারবা স্বপ্নের ঢেউ স্বচ্ছতা এবং দায়িত্ব এবং সততা। একটা সংগঠন হিসাবে স্বচ্ছতা, দায়িত্ব, সততা এগুলো যদি ঠিক থাকে, ছোট একটা প্রোগ্রামও সাকসেসফুল করা সম্ভব, অসম্ভব কিছু নাই। তো আমি আর বেশি মাখতাম সারাম না, ইনশাল্লাহ কালকে দেখতে পারবা। আমরা অলরেডি ফেসবুকও পোস্ট করছি, আমরা আমরা কিতা দিলাম না দিলাম। তো আমরা শুকনা খাবারের লগে আমরা আখনি দিলাম, আল্লাহ কবুল কর্তা, কারণ অনেকেই শুকনা খাবার লইয়া যারা আমরা মাছে ভাতে বাঙালি, ভাত যে রাইসটা হয় এটা না করলে যেমন একটু বেশি ক্লান্ত লাগে। তো ইনশাল্লাহ আমরা আখনি দিলাম মুরুগ দি, আর শুকনি কবুল মারার করার মালিক আল্লাহ। আর আপনারা যারা আমরা বালা ফাইন বালা পাইছইন, অতীতেও বালা পাইয়া যাইতা, ভবিষ্যতে বালা পাইয়া যাইতা, সর্বোপরি মিলাইয়া স্বপ্নের ঢেউর পাশে থাকতা।
অসংখ্য ধন্যবাদ জনাব বুরহানুদ্দিন রূপক ভাই, স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার অনেক সুন্দরভাবে উপস্থাপন করছেন। আপনারা Moulvibazar বাসী সহ দেশ এবং প্রবাস যারা Moulvibazar এর বাসী এবং Sylhet বাসী যারা আছেন, আপনারা স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সম্পর্কে যারা ধারণা রাখেন, যারা চিনেন, তারা জানেন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থায় সব সময় প্রতিনিয়ত তারা চেষ্টা করে সমাজের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করিয়া যাওয়ার লাগি, মানবতার সেবায় কাজ করিয়া যাওয়া একটি অন্যতম Sylhet বিভাগের একটি অন্যতম বৃহৎ সংগঠন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থা। আপনারা জানেন বিগত দিনও দুর্যোগ প্রতিরোধ মোকাবেলায় স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার ভূমিকা অপরিসীম ছিল। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যেখানে আছি আপনারা দেখানোর চেষ্টা করছি, আমরা প্রস্তুতি চলের, আগামীকালকের ত্রাণ সামগ্রী বিতরণের খাবার তৈরির প্রস্তুতি চলের, আপনারা দেখতে পারবা। এবং এই মুহূর্তে আমরা যাইমুখী অয়ন তালুকদার বাইর গেছে, বাংলাদেশ স্কাউটের সার্বিক সহযোগিতায় আমাদের আগামীকালকের প্রোগ্রামটা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হইব। এই বাংলাদেশ স্কাউটের জেলা স্কাউট লিডার জনাব অয়ন তালুকদার বাইর গেছে, আমরা যাইমু, বাইর মনের একটা অভিব্যক্তি আমরা কইবা এবং এই প্রোগ্রাম সম্পর্কে আমরা ধারণা দিবা। জি ভাই,
আসসালামু আলাইকুম, আমি অয়ন তালুকদার, জেলা স্কাউটস লিডার, বাংলাদেশ স্কাউটস Moulvibazar জেলা। আমি একটা সংগঠনের লগে জড়িত আছি, বিশ্বব্যাপী এই সংগঠন বিস্তারিত অবস্থায় আছে। তো আমরা কাজটা হইলে মানব সেবা করা। তো <clears throat> আমি স্কাউটসের মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে দুর্যোগ মোকাবেলা করেন বা বিভিন্ন ধরনের যে সহযোগিতা আছে আমরা করিয়া থাকি। আমি ইদানিং ট্রাফিক নিয়ন্ত্রণ আইয়া আমি মানব আপনার এটা স্বপ্নের ফাউন্ডেশনের সাথে যুক্ত হই, তার লগে আমি মিশিয়া ও ট্রাফিক নিয়ন্ত্রণ কাজ করি।
স্বপ্নের
তারার ব্যবহারটা আমার কাছে খুব ভালো লাগছে এবং তারার যে সংগঠনের যে কাজগুলা আমি শুনছি রূপক মামার কাছ থাকি, শফিকুল ভাইয়ের কাছ থাকি শুনিয়ে আমি উৎসাহিত হয়েছি, নিজের উৎসাহ দিছি, দিয়ে আমি চাইছি যে এই সংগঠনের লগে জড়িত হইতাম এবং ইনশাল্লাহ আজকে থেকে আমি তার লগে জড়িত হয়েছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে আগামী দিনগুলা যাতে এই সংগঠনের লগে তাকিয়া সাধারণ মানুষের সেবা করতাম পারি। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ অয়ন তালুকদার বাইরে, বাংলাদেশ স্কাউটের একজন সুকৌশল চৌকস একজন স্কাউট লিডার, যার প্রতিনিধিত্বে এবং যার লিডারশিপে বাংলাদেশ স্কাউট Moulvibazar জেলা খুব সুন্দর এবং সুপরিচ্ছন্নভাবে পরিচালিত হইয়া যার। তো আপনারা Moulvibazar বাসী যারা দেশও আছেন এবং প্রবাস থেকে যারা অনলাইনের মাধ্যমে দেখেন, তারা জানেন এই বাংলাদেশ স্কাউট এই ছাত্র আন্দোলনের এই সহিংসতার পর থাকি বিভিন্ন সময় বিভিন্নভাবে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে সহ স্কাউট অগ্রণী ভূমিকা পালন করছে এবং আমরা লগে স্বপ্নোদয় সমাজ কল্যাণ সংস্থার লগে কাঁধে কাঁধ মিলাইয়া তারা এই বিগত প্রায় 10-12 দিন যাবৎ দুর্যোগ প্রতিরোধ মোকাবেলায়, বন্যা পরিস্থিতি মোকাবেলায় এবং বিভিন্ন ধরনের বিভিন্ন মেডিকেল খাতে, স্বাস্থ্য খাতে তারা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করিয়া গেছেন। তো আমরা বাংলাদেশ স্কাউট Moulvibazar জেলারে অসংখ্য ধন্যবাদ জানাইমু তারা এই সুন্দর উদ্যোগের কারণে। সম্মানিত ভিউয়ার্স, আমরা লগে অনেক ভাই সকল আইয়া যুক্ত হয়েছেন, আমরা দেখলাম পাবেল ভাই আমরা লগে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো ভাই? ওয়ালাইকুম আসসালাম, আমরা খুবই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন নি? আমরা লগে যুক্ত হয়েছেন ইভান খান সুহান ভাই শ্রীমঙ্গল থেকে আমরা লগে যুক্ত হয়েছেন। ভাইয়ের অসংখ্য ধন্যবাদ আমরা লগে লাইভে যুক্ত হইবার লাগি। অনেক ভাই সকল আমরা লগে যুক্ত হয়েছেন। আরো ভাই যেমন জুনেদ আহমদ ভাই, আল্লাহ সবাইকে এই ভালো কাজগুলো করার উত্তম প্রতিদান দান করুন ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়া করি যাতে যাদের সহযোগিতায়, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের আর্থিক সহযোগিতায় এই উদ্যোগটা আমরা সফল করতাম পারতাম, তারা দানটা আল্লাহ রাব্বুল আলমিনে কবুল করতাম এবং যারা সহযোগিতা করতে পারছেন না তারা আগামীতে এই ধরনের কাজে আগাই আইবা আশাবাদ আমরা ব্যক্ত করি। ইসাদুর রহমান ভাইয়ে যুক্ত হয়েছেন আমরা লগে ইন্ডিয়া থাকি, ইন্ডিয়ার কেরালা থাকি আমরা লগে যুক্ত হয়েছেন ইসাদুর রহমান ভাই। ভাই অসংখ্য মুবারকবাদ জানাই আমরা লগে যুক্ত হইবার লাগি।